Welcome to our channel Abhi Tina vlog. আজ আবারও এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা দুর্গাপুজো প্যান্ডেল হপিংয়ের যে দশটি পার্ট করেছিলাম, আজ থাকছে তার সিক্সথ পার্ট। এই সিক্সথ পার্টে থাকছে ভবানীপুর ও হাজরা এরিয়া। চলুন দেখে নেওয়া যাক সেখানে যাব কিভাবে। আমরা যদি বাসে করে যাই তার লিস্ট একটু পজ করে দেখে নিন, পুরো বাসের লিস্ট আমাদের স্ক্রিনে দেওয়া হচ্ছে। নেক্সট যদি আপনারা মেট্রো করে যান তাহলে কাছাকাছি মেট্রো স্টেশন নেতাজি ভবন আর যতীন দাস পার্ক। চলুন দেখে নেওয়া যাক এই এরিয়ায় কি কি পুজো হয় এবং তার সম্পূর্ণ থিম। প্রথমেই আসি বকুলবাগান সার্বজনীন, সাতানব্বইতম বর্ষের এবছরের থিম মাসান। নেক্সট থাকছে অবসর সার্বজনীন দুর্গোৎসব, চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছে, এবছরের থিম থাকছে শূন্য তবু শূন্য নয়। পরবর্তী হলো ভবানীপুর সার্বজনীন দুর্গোৎসব, এই বছর চুরানব্বইতম বর্ষে থিম হতে চলেছে মায়ের দিব্যি করে বলছি পুজো এবার ছড়িয়ে লাট। পরবর্তী হলো ভবানীপুর পঁচাত্তর পল্লী, ষাটতম বর্ষে থিম হতে চলেছে তবু তোমার কাছে আমার হৃদয়। পরবর্তী হলো জাগৃতি সংঘ এবং আটষট্টি পল্লী, এই দুটো থিম আমরা এখনও পর্যন্ত জানা যায়নি। আপনারা যদি কেউ জেনে থাকেন কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানালে আমাদের খুব উপকার হয়। পরবর্তী হলো ঐকতান। ঐকতান দক্ষিণ কলকাতা সার্বজনীন এবছর উনষাটতম বর্ষে থিম হতে চলেছে এসো সহজ হাতে শিখি। পরবর্তী হলো নর্দার্ন পার্ক এবং সংঘমিত্র ক্লাব। পরবর্তী হলো রূপচাঁদ মুখার্জি লেন, এবছর আটাত্তরতম বর্ষে তাদের থিম হতে চলেছে প্রণিধান। পরবর্তী হলো চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব, এই বছর উনআশিতম বর্ষে তাদের থিম হতে চলেছে নির্বাক। নেক্সট হাজরা পার্ক সার্বজনীন, বিরাশিতম বর্ষে এবছরের থিম শুদ্ধি। পরবর্তী ম্যাডক্স স্কোয়ার, অষ্টআশিতম বর্ষের থিম আমরা এখনও পেয়ে উঠিনি। যদি আপনারা পেয়ে থাকেন কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানালে সত্যিই আমাদের চলার পথ আরও সুগম হয়। Thank you for watching. R like, comment, share and subscribe করে দেবেন কাইন্ডলি।